হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভার্সিটি ক ইউনিট বলো, মেডিকেল বলো কিংবা ইঞ্জিনিয়ারিং বলো, যে কোনো একটা প্রিপারেশনের জন্য যখন তুমি পড়াশোনা করতেছো, এই মোমেন্টে মেইন বইটা তুমি ঠিক কিভাবে ব্যবহার করছো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট। এই ভিডিওতে আমরা কথা বলবো যে তুমি যখন ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের জন্য কিংবা ভার্সিটি ক ইউনিটের জন্য প্রিপারেশন নিবা, তখন মেইন বইটা কিভাবে পড়বা। মেডিকেলের জন্য আলাদা স্টাইলে পড়তে হয়, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আলাদা স্টাইলে পড়তে হয়, আবার ভার্সিটি ক কিংবা ঢাবি ক এর জন্য আলাদা স্টাইলে পড়তে হয়। দেখো, ভার্সিটি ক আর ঢাবি কতে সেম স্টাইলে আমরা মেইন বই পড়তে পারি, কারণ এই দুইটার কোয়েশ্চেন প্যাটার্ন অলমোস্ট সেম। শুধু ঢাবি কতে একটু হালকা পাতলা রিটেন আসে, যার জন্য আমাদের রিটেনের এক্সট্রা ইনফরমেশন কিছু পড়তে হয়। বাকি কিন্তু ভার্সিটি ক এবং ঢাবি কতে দুই জায়গাতেই এমসিকিউ আছে, যার কারণে আমরা এই জায়গাতে এমসিকিউ স্টাইলে মেইন বইটা পড়ি। শুধু এমসিকিউ স্টাইলে পড়ি না, যেহেতু এই জায়গাতে খুব ব্রেন স্ট্রমিংয়ের ম্যাথ আসে, ফিজিক্সে আসে, কেমিস্ট্রিতে আসে, ম্যাথেও আসে, সো এই জায়গাগুলোতে আমাদের পড়ার সময় অনেক বিষয় সাবধান থাকতে হয়। সো এই জায়গাতে আমরা মেইন বই কিভাবে পড়বো তার আগে আমরা একটু ইম্পর্ট্যান্ট একটা ডিসকাশন করি। সেটা হচ্ছে টিচাররা যখন কোশ্চেন করে তারা কি ধরনের সোর্স ব্যবহার করে কোশ্চেন করে এবং তাদের মাইন্ডসেট কি থাকে। সো আমি অনেক টিচারদের সাথে সরাসরি কাজ করছি, ইউনিভার্সিটি টিচারদের সাথে, তাদের সাথে কথাবার্তা বলে আমার যেই ধারণা আসছে এবং আমি দীর্ঘদিন 5-6 বছর পড়ানোর সুবাদে তোমাদের কোশ্চেন করা বিভিন্ন প্রতিষ্ঠানে, বড় বড় প্রতিষ্ঠানে কোশ্চেন করার সুবাদে, যেমন উদ্ভাসে কাজ করছি তখন ওখানে ওদের কোশ্চেন নিয়ে কিছুদিন কাজ করার সুযোগ হয়েছে, তারপরে 10 মিনিট স্কুলে কাজ করার সুযোগ হয়েছে, এখন ব্যাটলস অফ বায়োলজিতে প্রশ্ন নিয়ে বেশ মাঝে মাঝে কাজ করার সুযোগ হয় বা টিমের সাথে আলাপ আলোচনা করার সুযোগ হয়। সেই হিসাবে আমি তোমাদের কয়েকটা আইডিয়া দিই। হ্যাঁ, সো যখন একজন টিচার যখন প্রশ্ন করার জন্য বসেন, তখন সে কারেন্ট যেই রানিং বইগুলা মার্কেটে আছে সেই বইগুলাতে কি কি ইনফরমেশন আছে, সিলেবাসটা কি ধরনের, এই সিলেবাস অনুযায়ী ইউনিভার্সিটির কোশ্চেন করার জন্য সে কি করে, সে মেইন বইগুলোর সাথে রাখে। ধরো আমাদের কোশ্চেন যখন করতে ইউনিভার্সিটি প্রশাসন টিচারকে বলে, তখন কিন্তু ফিজিক্সের জন্য ফিজিক্সে এক্সপার্ট টিচারদের কাছে কোশ্চেন করতে দেয়, কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রি এক্সপার্ট টিচারদের কাছে কোশ্চেন করতে দেয়, ম্যাথের জন্য ম্যাথের এক্সপার্ট টিচারদের কাছে কোশ্চেন করতে দেয়, বায়োলজির জন্য বায়োলজিতে এক্সপার্ট টিচারদের কাছে কোশ্চেন করতে দেয়। সো তারা যখন কোশ্চেন করে তারা কি করে, মার্কেটে ওই সময় যে সমস্ত নিউ বই, রানিং বইগুলো আছে সেই বই কালেক্ট করে, বা 3-4 বছর আগের যে মার্কেটে বইগুলো আছে ওই বইগুলো কালেক্ট করে। সো এই মেইন বই কালেক্ট করার মেইন উদ্দেশ্যই হচ্ছে যে মেইন বই বর্তমানে যেটা আছে তাদের রানিং সিলেবাসটা চেক করা। সো এদের রানিং সিলেবাস কি, এইটা হচ্ছে চেক করার জন্য তারা মেইন বই নিয়ে আনে। এছাড়া পাশাপাশি তারা কি করে, তারা ওই ইউনিভার্সিটির বিগত সালে যে সমস্ত কোশ্চেনগুলো আছে তাদের একটা কোশ্চেনের ব্যাংক থাকে। প্রত্যেকটা ইউনিভার্সিটির বিগত সালগুলোতে কি কি কোশ্চেন করছে সেটা কিন্তু একটা কালেকশন করে রেখে দেয়, সেই কোশ্চেনগুলোও তারা নেয়। কারণ কি? কারণ হচ্ছে ধরো ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের কথাই যদি বলি, ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট যখন প্রশ্ন করবে তখন তারা যেই প্যাটার্নে কোশ্চেন করে সেই প্যাটার্নের বাইরে কিন্তু যাবে না। সো ওই যেই টিচার এবার দায়িত্ব পাইছে কোশ্চেন করার জন্য, সে ওই প্যাটার্ন অনুসরণ করে কিভাবে কোশ্চেনটা করবে? অবশ্যই তার বিগত সালের কোশ্চেনটা কিভাবে কিভাবে সিলেক্ট করা ছিল সেটা দেখে তারপরে সে আইডিয়া নিয়ে করবে। সো বিগত সালের কোশ্চেন এবং পাশাপাশি আরেকটা জিনিস যে যেই টিচার করবে ওই টিচার কোশ্চেনটাকে খুব ট্রিকি এবং হার্ড করার জন্য ইউনিভার্সিটিতে যে সমস্ত সিলেবাসগুলো পড়ানো হয় ইউনিভার্সিটি লেভেলে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, হ্যাঁ ম্যাথ, বায়োলজি এই সমস্ত কোর্সগুলো থাকে। এই কোর্সের জন্য যে হায়ার স্টাডিজের বইগুলো আছে সেই সমস্ত বই থেকে কিছু এক্সট্রা কোশ্চেন তারা তুলে দেয়। তো আমাদের এই জায়গার যে কোশ্চেনগুলো দেয় তারা, এই কোশ্চেন সলভ করা কখনো আমাদের টার্গেট না। আমাদের টার্গেট থাকে সবসময় মেইন বই এবং কোশ্চেন ব্যাংক, এবং হচ্ছে দেখা যায় কি যে এই কোশ্চেন প্যাটার্ন, এই প্যাটার্নকে অ্যানালাইসিস করে যতটা পারলে আমরা চান্স পাবো ততটাতে ভালো করা। সো এই জায়গাতে আমরা একটা খুব ভালো ফ্যাক্ট বুঝতে পারতেছি যে কিছু কিছু কোশ্চেন আমরা যখন ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিব সেখানে এমন থাকবে যেগুলো সরাসরি মেইন বই থেকে থাকবে এবং সেটা বিগত সালের কোশ্চেন প্যাটার্ন অনুসারে থাকবে। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির যে কোশ্চেন প্যাটার্ন, সেই প্যাটার্নের সাথে মেইন বইয়ে যে সমস্ত লাইন বা কোশ্চেন বা যে সমস্ত ইনফরমেশনগুলো অ্যাপ্রোপ্রিয়েট সেই ইনফরমেশনগুলো কিন্তু ওই কোশ্চেনে চলে আসবে। অর্থাৎ তুমি যখন এই হিসাবে বা প্যাটার্ন হিসাবে মেইন বইকে শর্টিং করবা তখন দেখবা মেইন বইয়ের অনেক অংশ বাদ পড়ে যাচ্ছে। টোটাল মেইন বই যদি 100% হয়, এই 100% থেকে বাদ পড়ে যে এই মেইন বই 60% হয়ে যাচ্ছে বা আরও কম হয়ে যাচ্ছে, যেগুলো তোমার পড়া লাগবে। অনেক কিছু বাদ পড়ে যাচ্ছে কারণ অনেক কিছু আমাদের লাগবে না। সো মেইন বই তুমি কিভাবে পড়বা আমরা যদি একটু স্টেপ বাই স্টেপ আলোচনা করি। প্রথমে আসো, প্রথমে আমরা ধরো ফিজিক্স নিয়ে আলোচনা করি। হ্যাঁ, ফিজিক্সের ক্ষেত্রে মেইন বই কিভাবে পড়বা? ফিজিক্সের ক্ষেত্রে মেইন বইয়ে আমাদের কিছুটা থিওরি পড়তে হয়, কিছুটা থিওরি পড়তে হয়। থিওরি বলতে কি বোঝাচ্ছি? দেখো, তুমি যখন অভিকর্ষ মহাকর্ষ চ্যাপ্টারটা পড়বা তখন কেপলারের সূত্র, তো কেপলারের সূত্র তো একটা থিওরি, তাই না? তো কেপলারের সূত্রটা তোমার লাইন বাই লাইন পড়তে হবে। কেপলারের ফর্মুলা ভিতরে তুমি প্রথমে হচ্ছে কেপলারের সূত্রটা পড়বো, মানে বাংলা লাইন যেটা লেখা আছে সেটা পড়বা। সেটা পড়ার পর ওখানে দেখবে একটা ফর্মুলা পাবা, সেই ফর্মুলাটা পড়বা, ঠিক আছে? সেই ফর্মুলার পরে এখানে তুমি কি পাবা? এখানে তুমি মাত্রা সমীকরণ পাবা, ঠিক আছে? মাত্রা পাবা, একক পাবা, এই সমস্ত জিনিসপত্রগুলো পড়বা। এই সমস্ত জিনিসপত্র পরে এই সূত্রের উপর ডিপেন্ড করে দেখবা শেষে কিছু এক্সাম্পলের ম্যাথ আছে, ঠিক আছে? এক্সাম্পলের ম্যাথ আছে। সো এক্সাম্পলের ম্যাথগুলো করবা। এক্সাম্পলে যে সমস্ত ম্যাথগুলো আছে, এছাড়াও শেষে দেখবা মেইন বইয়ের শেষে দেখবা মেইন বইয়ে অনেক এমসিকিউ দেওয়া আছে, এগুলো তোমাকে ফিজিক্সে পড়তে হবে। তাহলে দেখো আমরা একটু সিম্পলি যদি বলার চেষ্টা করি, একটা চ্যাপ্টারে যে সমস্ত থিওরিগুলো থাকে ওই থিওরিগুলো আমাদের ভালো করে পড়তে হয়। ওই চ্যাপ্টারের ভিতরে ফর্মুলা থাকে, ফর্মুলাগুলো পড়তে হয়। ওই চ্যাপ্টারের ভিতরে মাত্রা সমীকরণ একক থাকে, সেগুলো পড়তে হয়। ফিজিক্স বইয়ের ক্ষেত্রে আরেকটা স্পেশাল পার্ট আছে, সেটা দেখবা যে তুমি শাহজাহান তপন স্যার বলো আর ইসাক স্যার বলো, যেই বইয়ে যাও দেখবা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে সারসংক্ষেপ দেয়া আছে। সারসংক্ষেপ, এই যে সারসংক্ষেপ পার্টটা অনেক ক্ষেত্রে এখান থেকে অনেক কোশ্চেন হুবহুব চলে দেয়, সে হুবহুব দিয়ে দেয়। সো এই পার্টটাও ভালো করে পড়তে হবে, মাত্রা একক এই পার্টটা ভালো করে পড়তে হবে। এরপরে এক্সাম্পলের ম্যাথ যখন তুমি করবা এক্সাম্পলের ভিতরে বিভিন্ন টাইপের ম্যাথ থাকে, কিছু কিছু ম্যাথ থাকে অনেক ছোট, কিছু কিছু ম্যাথ থাকে অনেক বড়, সিকিউ স্টাইলে 2 স্টেপ 3 স্টেপের ম্যাথ। সো আমাদের যেহেতু সিকিউ স্টাইলের ম্যাথ আসবে না, 2 স্টেপ 3 স্টেপের ম্যাথ আসবে না, আমাদের যেহেতু ঢাবি ক বা ভার্সিটি কতে এমসিকিউ স্টাইলের ম্যাথ আসবে, আমাদের চেষ্টা করতে হবে এমসিকিউ স্টাইলের ম্যাথগুলো এখান থেকে সলিউশন করা। বাকি রিটেনের জন্য যে প্রিপারেশন ঢাবির, এটা আমরা কই থেকে নিব? এটা আমরা যখন ঢাবি কয়ের জন্য আমরা প্রিপারেশন বুক পড়বো বা ভার্সিটি কয়ের জন্য প্রিপারেশন বুক পড়বো, ওখানে টাইপ ভিত্তিক পড়াশোনার ভিতরে কিন্তু আমাদের রিটেনের ওই বাকি অংশ কভার হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা মেইন বইয়ে রিটেনের জন্য আলাদা করে ফোকাস করবো না, মেইন বই থেকে আমরা আমাদের আগের যে পড়াশোনা সেই পড়াশোনা থেকে শর্টিং করে আস্তে আস্তে আগাবো। সো কী হবে এই জায়গাতে? এই জায়গাতে আমাদের এক্সাম্পলের যে সমস্ত ম্যাথগুলো ছোট ইজি, যে সমস্ত ম্যাথগুলো এমসিকিউতে আসার মতো সেগুলো পড়বো, আর অবশ্যই মেইন বইয়ে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে এগুলো পড়বো। অনেক ক্ষেত্রে হুবহু মেইন বইয়ের শেষের এমসিকিউগুলো দিয়ে দেয় এবং এগুলো খুব বুঝে বুঝে শিখে শিখে পড়তে হবে। সেমভাবে আমরা যদি এখন কেমিস্ট্রির ক্ষেত্রে আসি, আমরা একটু কেমিস্ট্রির ক্ষেত্রে আলোচনা করি। কেমিস্ট্রির ক্ষেত্রে মেইন বইয়ের ভিতরে যে থিওরি, এই থিওরি শর্টিং করা একটু টাফ। সো মেইন বইয়ের ভিতরে থিওরি যেহেতু শর্টিং করা টাফ আর অনেক অনেক ইনফরমেশন, অনেক কিছু লেখা, সো এই ক্ষেত্রে তোমার কেমিস্ট্রি মেইন বইয়ের চেয়ে তুমি হচ্ছে টিচারের লেকচার ফলো করবা, টিচারের লেকচার নোট ফলো করবা অথবা প্রিপারেশন বুক ফলো করবা, এটা বেশি ইম্পর্টেন্ট। টিচারের লেকচার বা প্রিপারেশন বুক ফলো করবা, এটা বেশি ইম্পর্টেন্ট। এবার কেমিস্ট্রিতে দেখা যাবে কি মেইন বইয়ের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে, এই এমসিকিউগুলো খুবই খুব ইম্পর্টেন্ট। কেমিস্ট্রিতে অনলি মেইন বই থেকে মেইন বইয়ের শেষের এমসিকিউগুলো, এগুলো খুব খুব ইম্পর্টেন্ট। এই মেইন বইয়ের শেষের এমসিকিউগুলো যদি দেখো, মোটামুটি 8টা চ্যাপ্টারে তুমি 8টা চ্যাপ্টারে 1500 থেকে 1800-র কাছাকাছি এমসিকিউ পাবা। 8টা চ্যাপ্টারে 1500 থেকে 1800-র কাছাকাছি এমসিকিউ পাবা। কেমিস্ট্রিতে সর্বমোট তুমি যদি 3 থেকে 4 হাজার এমসিকিউ সলভ করো, 3.5 থেকে 3,500 এমসিকিউ সলভ করলেই কেমিস্ট্রিতে আর কিচ্ছু বাকি থাকে না, সব এর ভিতরেই চলে আসে, হুবহু ঘুরিয়ে ফিরিয়ে এই এমসিকিউগুলোই তুমি কমন পাও। সো কেমিস্ট্রি বইয়ে তুমি যদি বেসিক বুঝে ফেলো, বেসিক বুঝবা কই থেকে? ধরো আমার ক্লাস করো তুমি, আমার ক্লাস করে আমার কেমিস্ট্রি লেকচার থেকে তোমার হচ্ছে যে টোটাল বেসিকটা ডেভেলপমেন্ট হয়ে গেছে এবং প্রিপারেশন বুক থেকে টাইপ ভিত্তিক তুমি বেসিক ডেভেলপমেন্ট করছো। যেমন ধরো যে তুমি যদি আরহেনিয়াস থিওরি পড়ো, লুইস থিওরি পড়ো, ব্রনস্টেড লাউরি থিওরি পড়ো, সো আরহেনিয়াস লুইস ব্রনস্টেড লাউরির ভিতরে যে উদাহরণগুলো আছে, এই উদাহরণগুলো কি কখনো চেঞ্জ হবে? হবে না। তুমি যদি SN1 SN2 reaction পড়ো, এটা কি চেঞ্জ হবে? কখনোই হবে না। তুমি যদি অ্যালডল ঘনীভবন রিয়াকশন, ক্যানিজারো রিয়াকশন, তুমি যদি কার্বনিয়াম আয়ন, কার্বোক্যাটায়ন, তুমি যদি E1 E2, তুমি যদি ওজনীকরণ এগুলা পড়ো, কখনো কি এগুলা চেঞ্জ হবে? চেঞ্জ হবে না। এগুলা বিগত 8-10 বছর যাবত ওতে যা ইনফরমেশন আছে এখনও তাই আছে। সো কেমিস্ট্রিতে ম্যাক্সিমাম জিনিসই চেঞ্জ হয় না। সো এটা এই লেকচার দেখেই গোছানো যায়, প্রিপারেশন বুক দেখেই গোছানো যায়। গুছিয়ে যখন যাবে তখন তুমি হুবহু মেইন বইয়ের এই এমসিকিউগুলো যদি সলভ করো, তাহলে তোমার ওই বেসমেন্ট অনুসারে এমসিকিউ প্র্যাকটিস হয়ে যাবে। সো মেইন বই থেকে টিচার যখন প্রশ্ন করবে তখন এই এমসিকিউগুলোর ভিতর থেকেই তুমি ম্যাক্সিমাম এমসিকিউ পেয়ে যাবা।
বাকি এমসিকিউ প্রিপারেশন আরও আমরা কোশ্চেন ব্যাংক সলিউশন থেকে করবো। সাপোজ ধরো যখন তুমি ভার্সিটি ক এর জন্য ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা সলিউশন করবা, ভার্সিটি ক এর জন্য ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা সলিউশন করবা, তখন কিন্তু বাকি এমসিকিউগুলো এই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে চলে আসবে। সো মেইন বইয়ের শেষের এমসিকিউ, ভার্সিটি ক এর শেষের এমসিকিউ, এই দুইটা সোর্স থেকে আমরা কেমিস্ট্রির জন্য ইচ অ্যান্ড এভরিথিং কভার করে ফেলতে পারবো। আচ্ছা, ভার্সিটি ক নিয়ে যখন কথা বলছি তখন তোমাদের সাথে একটু প্রমোশনাল অ্যাক্টিভিটি করি। ভার্সিটি ক এর কোশ্চেন ব্যাংক সলিউশন কিন্তু আমার একটা কোর্স আমি অলরেডি নামিয়ে ফেলছি। আমরা 2 তারিখ থেকে ক্লাস শুরু করব, 2রা সেপ্টেম্বর, অর্থাৎ সামনে মাসের 2 সেপ্টেম্বর থেকে আমাদের ক্লাস শুরু হবে। সো এটার বেসিক স্টাইলটা কি? এটার বেসিক স্টাইল হচ্ছে আমি তিনটা সাবজেক্টের কোশ্চেন সলিউশন করব, কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথ, এই তিনটা সাবজেক্টের কোশ্চেন সলিউশন করে দিব। সো কেমিস্ট্রির ভিতরে যে কোনো একটা চ্যাপ্টার যখন তোমাকে আমি পড়াবো, তখন ওই চ্যাপ্টারে সাপোজ ধরো মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, এখানে টোটাল 14টা টাইপ আছে। এই 14টা টাইপের প্রত্যেকটার বেসিক আমি তোমাকে শেখাবো। বেসিক শেখানোর পর বেসিকের ইনফরমেশনগুলো তোমাকে লিখে লিখে দিব। দেন প্রত্যেকটা টাইপ থেকে যে সমস্ত এমসিকিউগুলো আছে ওই এমসিকিউগুলোর ব্যাখ্যা আমি তোমাদেরকে দিয়ে দিয়ে ক্লাসে রেকর্ড করে দিব। সো কী হবে, কেমিস্ট্রিতে প্রত্যেকটা চ্যাপ্টার, টোটাল 8টা চ্যাপ্টার আছে, 8টা চ্যাপ্টারের সমস্ত কোশ্চেন ভার্সিটি কত যেগুলো আছে তুমি সলিউশন করবা, পাবা। ফিজিক্সে তুমি পাবা, ম্যাথে তুমি পাবা। সো কারা এই কোর্সটা করবে? দেখো, তুমি এসিএসে ভর্তি হও, উদ্ভাসে ভর্তি হও, বন্দি পাঠশালায় ভর্তি হও, 10 মিনিট স্কুলে ভর্তি হও, যেই প্ল্যাটফর্মে ভর্তি হও না কেন, কেউই তোমাকে এই কোশ্চেন ব্যাংকের সলিউশন ফুল করে দিবে না। তুমি একা একা করার চেষ্টা করবা, কারণ তোমার প্রিপারেশনটা গোছানো দরকার। তখন যদি তুমি একা একা করতে যে কোথাও আটকে যাও, তোমার ফিল হয় আমি এরপরে যে আর পাচ্ছি না, তখন তুমি আমার এই কোর্সে হেল্প নিতে পারো। যাতে সবাই এই কোর্সে জয়েন করতে পারে এই জন্য আমি এই কোর্সের কোর্স ফি একটু কম রাখছি। দেখো, তিনটা সাবজেক্টের প্রত্যেকটা কোশ্চেন সলিউশন করতে যেয়ে আমাকে কিন্তু প্রত্যেকটা পড়তে হবে, আমাকে প্রত্যেকটা পড়ে অ্যানালাইসিস করে কয়েকবার রিভিশন দিয়ে তোমাদের জন্য পারফেক্ট একটা কোয়ালিটি ম্যাটেরিয়াল দিতে হবে। সো এটাতে আমার অনেক পরিশ্রম হবে তিনটা সাবজেক্টে। এই জন্য আমি 600 করে মিনিমাম রেঞ্জ ধরছিলাম যে পার সাবজেক্টে আমার 600 করে পেমেন্ট নেওয়া উচিত, কারণ অনেক পড়াশোনা। সো পার সাবজেক্টে 600 করে নিলে আমাদের টোটাল কোর্স ফি আসে হচ্ছে 1800 টাকা। কিন্তু তোমরা যাতে সবাই জয়েন করতে পারো এই জন্য এটাকে কমিয়ে আমি 1299 টাকা করছি, অর্থাৎ 500 টাকা আরও কম করে দিছি, 1299 টাকা করছি। এই কোর্সের ক্লাসগুলা মোটামুটি উদ্ভাসের যে লেকচার সেই লেকচার প্যাটার্নই হবে। উদ্ভাসের লেকচারে দেখবা C1, C2, P1, P2, M1, M2 এভাবে চ্যাপ্টারগুলো ভাগ হয়। তা আমরা কী করবো, আমরা উদ্ভাসের আগে আগে ক্লাসগুলো আপলোড দিয়ে দিব। উদ্ভাসে যখন C1 হবে তার অনেক আগে আমরা C1 upload দিয়ে দিব, উদ্ভাসে যখন C2 হবে তার অনেক আগে আমরা আপলোড দিয়ে দিব। ফলে কী হবে, উদ্ভাসের ক্লাসগুলো করে যখন তুমি কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যাবা, তুমি যাতে পারফেক্ট একটা হেল্প পাও যে কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যে এই জায়গায় আটকে যাচ্ছি, মিল্টন ভাইয়ের ক্লাসগুলো দেখে আমি একটু শিখে আসি তো কী কী আমার এখানে হেল্প লাগছে। সো এই যে টাকাটা তুমি এখানে এই কোর্সে ব্যয় করবা, এটা কখনোই বিফলে যাবে না, ঠিক আছে? এবার অনেকের প্রশ্ন আসে ভাইয়া যে ভাইয়া আপনার কোর্সে ভর্তি কীভাবে হবো? দেখো, আমি এখনও আমার নিজের জন্য কোনো ওয়েবসাইট ডেভেলপ করে পারি নাই। সো যেহেতু ওয়েবসাইট ডেভেলপ করে পারি নাই, আমি ম্যানুয়াল প্রসেসে ভর্তি নিই। তোমার হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিও ডেসক্রিপশনে কিংবা কমিউনিটি ট্যাবে আমার কোর্সের ডিটেলস পাবা। কোর্সের ডিটেলসে দেখবা আমার BKash, Nagad, Rocket নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে তুমি পেমেন্ট করবা। পেমেন্ট মানে সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পরে তুমি যে টাকা পাঠিয়েছো এইটার ডিটেলস আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, বা তোমাদের জন্য দেখবা আমাদের একটা অ্যাডমিশন টেস্টের গাইডলাইন গ্রুপ আছে, ফ্রি গাইডলাইন, যেখানে আমি তোমাদের সাথে ফ্রি সেশন নিই। হ্যাঁ, ওই গ্রুপে কিংবা আমাদের বিদ্যার্থী গ্রুপে, যে কোনো একটা টেলিগ্রাম গ্রুপে তুমি ট্রানজ্যাকশন ডিটেলসটা দিলেই, মানে সেন্ড মানি ডিটেলসটা দিলেই সাথে সাথে আমি বা আমার টিমের যে কোনো একজন তোমাকে আমাদের পেইড গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ওই জায়গাতে ডিটেলস ক্লাসগুলো আস্তে আস্তে সাজানো থাকবে, ওই জায়গাতে তুমি ক্লাসগুলো পেয়ে যাবা। আমাদের দুইটা গ্রুপ থাকবে, একটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, একটা ফেসবুক গ্রুপ। এই দুইটার মাধ্যমে আমরা সমস্ত ক্লাস কিন্তু করতে পারবো, কেমন? সো এটা ছিল আমাদের কোর্স ডিটেলস। এরপরে আসো, আমরা যদি ম্যাথের কথা বলি, আমরা ম্যাথে কি কি পড়বো? আমরা তো ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে আলোচনা করলাম, ম্যাথে মেইন বইটা আমরা ঠিক কিভাবে পড়বো? ম্যাথে মেইন বই পড়ার ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে ম্যাথে কোশ্চেন প্যাটার্নটা ঠিক কেমন হয়। ম্যাথে কোশ্চেন প্যাটার্নটা এমসিকিউ টাইপের কোশ্চেন প্যাটার্নে সাপোজ ধরো 20 মার্কের কোশ্চেন আসতেছে, 20 মার্কের কোশ্চেন যদি আসে, এখানে 7 থেকে 8টা এমন জিনিস পাবা যে টোটাল ম্যাথ বই থেকে 7 থেকে 8 মার্কের কোশ্চেন পাবা যেগুলো সরাসরি ফর্মুলা, ঠিক আছে? সরাসরি ফর্মুলা, যে ফর্মুলাগুলো তোমার মুখস্থ করলেই হয় বা ম্যাথের ভিতরে ইউজ হয় এরকম ফর্মুলা। তারপরে তুমি 5 থেকে 6টা এরকম পাবা যেগুলো ছোট ছোট শর্ট ম্যাথ, হ্যাঁ, শর্ট ম্যাথ। তারপরে 3 থেকে 4টা এরকম পাবা যেগুলো বেশ বড় বড় ম্যাথ, আর কিছু ম্যাথ এরকম পাবা যেগুলো অনেক বড়, যেগুলো তোমার দ্বারা পারা সম্ভব না। সো এই যে প্যাটার্নটা আমি বললাম, এই প্যাটার্নকে অ্যানালাইসিস করে আমরা দেখতেছি যে ম্যাথ বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের আমরা যদি ফর্মুলাগুলো ভালো করে মুখস্থ করি প্রত্যেকটা চ্যাপ্টারের, তাহলে তুমি ফর্মুলা থেকে অনেক কিছু কমন পাচ্ছ। যেমন ধরো তুমি ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন পারো না, কিন্তু ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনের সমস্ত ফর্মুলা তোমার মুখস্থ আছে। তার মানে ওই জায়গা থেকে যদি 4টা 5টা ম্যাথ আসে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন থেকে, ওই ভিতর থেকে একটা দুইটা ফর্মুলা থাকবে বা দুই তিনটা ফর্মুলা থাকবে, ওই ফর্মুলা কিন্তু তুমি পারো, ওই ফর্মুলাগুলো তুমি অ্যান্সার করতে পারবে। অর্থাৎ ওই জায়গার হাফ কোশ্চেন ফর্মুলা মুখস্থ করেই হয়ে যাচ্ছে। সো ফর্মুলা আমাদের প্রত্যেকটা জায়গায় নখদর্পণে থাকা লাগবে। ফর্মুলা ছাড়াও ফর্মুলা বিভিন্নভাবে অ্যাপ্লাই হয়, যেমন বৃত্তের ক্ষেত্রে বৃত্তের প্রত্যেকটা ফর্মুলা ডিপেন্ড করে বৃত্তের এক একটা কেসের উপর। সো ওই কেস যেভাবে অ্যাপ্লাই হয় ওইভাবে আমাদেরকে মনে রাখতে হবে। অর্থাৎ ফর্মুলা ছাড়াও ফর্মুলার অ্যাপ্লিকেশন, হ্যাঁ, অ্যাপ্লিকেশনের ভিতরে বিভিন্ন টাইপ আছে, এগুলো আমাদের মনে রাখতে হবে। এরপরে কি, মেইন বইয়ে দেখবা বিভিন্ন বিভিন্ন সোর্সে মেইন বইয়ের শেষে এমসিকিউ আছে, বিভিন্ন বইতে আছে, এক এক রাইটারের বইতে আছে, এক এক রাইটারের বইতে নাই। সো মেইন বইয়ের শেষের এই সমস্ত এমসিকিউগুলো তুমি যদি সলিউশন করতে পারো, এইটা একটা হেল্প করে। আর যদি তোমার মনে হয় যে মেইন বইয়ের শেষের এমসিকিউগুলো আমার বইতে নাই, তাহলে মেইন বইয়ে যে সমস্ত এক্সাম্পলগুলো আছে, এক্সাম্পলগুলো আছে, এই এক্সাম্পলগুলো সলভ করো। বড় বড় ম্যাথ দরকার নেই, ছোটো ছোটো ম্যাথ সলভ করো, ঠিক আছে? ছোটো ছোটো ম্যাথ সলভ করো, এতেই তোমার হবে। এখন বলবো ভাই তাহলে এক্সারসাইজ করবো না? এক্সারসাইজ এখান থেকে করার দরকার নেই। এক্সারসাইজ করবা হচ্ছে তুমি তোমার ক্লাস থেকে, ক্লাস লেকচার যেগুলো আসবে, টাইপ ভিত্তিক ক্লাস লেকচার, সেই জায়গা থেকে তুমি পর্যাপ্ত পরিমাণ এক্সারসাইজ করবা। এছাড়া এই যে ভার্সিটি-ক কোশ্চেন ব্যাংক, ভার্সিটি-ক কোশ্চেন ব্যাংক থেকে তুমি পর্যাপ্ত পরিমাণ এক্সারসাইজ করবা। এখানে মেইন বই শেষের এক্সারসাইজ তোমার লাইন বাই লাইন ধরে করার দরকার নেই, এখান থেকে করলেই হচ্ছে। তাহলে মেইন বই থেকে তুমি কী কী পড়বা? মেইন বই থেকে সমস্ত ফর্মুলা পড়বা, অ্যাপ্লিকেশন টাইপ ফর্মুলাগুলো পড়বা, এমসিকিউ যদি থাকে তোমার বইতে এমসিকিউগুলো সলভ করবা, এক্সাম্পলের সমস্ত জিনিসপত্র করবা। সো এইভাবে তুমি যদি মেইন বইকে অ্যাপ্রোচ করো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তাহলে তোমার পড়াশোনা এমনিতেই গুছিয়ে যাবে। সো আশা করছি টোটাল ডিসকাশনটা তোমাকে তোমার পড়াশোনাতে একটু হলেও হেল্প করবে। আর অন্যান্য কী কী বিষয়ে তোমার গাইডলাইন লাগবে, ভিডিওস লাগবে, হেল্প লাগবে, সেটা তুমি আমাকে জানাতে পারো। ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদেরকে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দেওয়ার, হেল্প করার। এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।